দেশ স্বাধীন হয়েছিল এক বছর হয়ে গেল, কিন্তু আমাদের এখনো বিভিন্ন অফিসগুলা, বিভিন্ন দপ্তরগুলা আওয়ামী লীগ স্বৈরাচারের দোসরগুলো এখনো সরে নাই। আমরা যদি কোনো একটা সবাই তো একটা অফিসের মানে এক্সিয়ানের বিষয়ে কথা বলছিল, আমি তার ব্যতিক্রম একটু কথা বলতে চাই। যদি আমরা কোনো একটা কাজ পাই টেন্ডারের মাধ্যমে, ঠিকাদারে যখন কাজ করতে যাই তখন সবাই সাংবাদিক থেকে শুরু করি, আমরা রাজনৈতিক মহল থেকে শুরু করি, ওদের ঠিকাদারকে দোষারোপ করি। কিন্তু তার আগে দোষারোপ করার প্রয়োজন ছিল ওই অফিসের এক্সিয়ান থেকে শুরু করি, কম্পিউটার অপারেটর থেকে শুরু করি, একদম পিয়ন পর্যন্ত। কারণ একটা যখন কাজ পাওয়া হয় তখন এক্সিয়ানে কথা বলে না, তখন তার ওই যে এক পার্সেন্ট দুই পার্সেন্ট না রাজি হওয়া পর্যন্ত। ওই কম্পিউটার অপারেটর ফাইলটা লড়ে না, তার কত পার্সেন্ট দেওয়া হবে আগে এটা সিদ্ধান্ত করা পর্যন্ত। তারপর একদম পিউনের সাথে কথা বলতে হলেও তাকে বলতে হয় ভাই আমাকে কত হাজার টাকা দিবেন। যদি এইভাবে চলতে থাকে তাহলে তো আমাদের অফিসগুলো এখনো আগের মতো রয়ে গেছে, আর আমাদের রাস্তার গুণগত মানও তো এখনো পরিবর্তন হইল না। রাস্তার দুই একটা যখন কাজ হয়, কিন্তু ওই কাজগুলো ওই যে সরকার থেকে যে বরাদ্দ আসে গুণগত মান ভালো হওয়ার জন্য, কিন্তু সেই গুণগত মানের অর্থটা অফিসে রয়ে যায়, বিভিন্ন ব্যক্তিদের পকেটে থাকে যায়। এই জন্যই আমাদের রাস্তার গুণগত মান পরিবর্তন হয় না। আমি তার।